নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য নতুন আপডেট। বাড়িয়ে দেওয়া হলো লক্ষীর ভান্ডারের টাকা। তো এই টাকা কেন বাড়িয়ে দেওয়া হলো সেই বিষয়ে একটি নতুন আপডেট দেওয়া হয়েছে, আর সেই আপডেটটি আমি আপনাদের জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মাসের বরাদ্দ টাকা দেওয়া শুরু হয়েছে জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই। এখনও প্রচুর মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে ফের লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করা যাবে, আর তার কথা মতোই মহিলারা দরখাস্ত করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে। এই ঘোষণার পর এক ধাক্কায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, কারণ মুখ্যমন্ত্রীর ঘোষণার পর লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকের সংখ্যা আরও বেড়ে গেছে। তাই বাজেট গিয়ে দাঁড়িয়েছে বিপুল অঙ্কের। প্রশাসন সূত্রে খবর, এখন পরিবারের একাধিক মহিলাকে এই প্রকল্পের আওতায় আনার ফলে বছরে বাজেট গিয়ে দাঁড়িয়েছে বিপুল, তাই টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে। আর এই কারণের জন্যই জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, কিন্তু এখনও টাকা পাননি। সেই সকল মহিলারা এই জুন মাসে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা জুন মাস থেকে দেওয়া হচ্ছে, তবে সেই টাকা অনেকে পাননি। অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা এই প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু টাকা পাননি। তো সেক্ষেত্রে আপনাদের জন্য টাকার বরাদ্দ বাড়ানো হলো যাতে সবাই টাকা পায়। আর এই জুন মাসে সকলে টাকা পেয়ে যাবেন অ্যাকাউন্টে। তারপর বলা হয়েছে, এই জুন মাসে নতুন পুরনো সমস্ত মহিলার বাকি থাকা টাকা দেওয়া শুরু হয়েছে। যারা এখনও টাকা পাননি তাদের টাকা বরাদ্দ হয়েছে, তারাও খুব শীঘ্রই ব্যাংকে টাকা পেয়ে যাবেন। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারে প্রাপকের সংখ্যা বেড়েছে, তাই বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে যাতে সবাই টাকা পায়। বর্তমানে অনেকেই টাকা পাচ্ছেন না, তারা যোগ্য মহিলা হয়েও তাদের সমাধান করা হয়েছে, তবুও টাকা আসেনি। টাকা বাড়ানো না হলে কি করে টাকা পাবেন? তাই এই জুন মাসে টাকা বাড়ানো হলো, সেই জন্য সকলেই পেয়ে যাবেন। এই মুহূর্তে সকলের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফে বিরাট বড় খুশির খবর। তো এই কারণে টাকা বাড়ানো হলো যাতে সকলে টাকা পায়। তো যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা দেওয়া শুরু হয়েছে এই জুন মাসে, কারণ তাদের কাগজপত্র যাচাই হয়ে গেছে। তাই জুন মাসে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ নতুন পুরনো সমস্ত যোগ্য মহিলারাই এই মাসে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই জুন মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যারা গত কয়েক মাসের টাকা পাননি, অর্থাৎ যারা দু মাস বা তিন মাসের টাকা পাননি, তারা এই জুন মাসে দু হাজার টাকা, তিন হাজার টাকা এবং দু হাজার চারশো, তিন হাজার ছশো টাকা করে পেয়ে যাবেন। অর্থাৎ যারা গত দু মাসের টাকা পাননি তারা দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর যারা গত তিন মাসের টাকা পাননি তারা তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা করে পাবেন।
তো বন্ধুরা, যারা টাকা এখনও পাননি চিন্তা করবেন না, আপনাদের টাকা খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। নতুন পুরনো সমস্ত মহিলারাই এই মাসে পাবে টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।